একদিনে ভোটার হওয়া যায়? আর যদি বলি একদিনে তিরাশি হাজার নতুন ভোটারের আবেদন জমা পড়েছে, তাহলে আপনি বলবেন এটা গণতন্ত্রের উৎসব নাকি গণতন্ত্রের অ্যালার্ম? আর ঠিক এই প্রশ্নটাই আমরা খুলে দেখব যে এক্স্যাক্ট কি হয়েছিল। ভারতে নতুন ভোটার হওয়ার জন্য যে ফর্মটি লাগে তার নাম Form Six. সাধারণ সাধারণত আঠারো বছর পূর্ণ হলে, ঠিকানা বদল হলে বা নাম বাদ পড়ে গেলে মানুষ এই ফর্ম দেয়। কিন্তু সমস্যা হচ্ছে সংখ্যায় একদিনে তিরিশ তিরাশি হাজার আবেদন, এটা আগে কখনো হয়নি, কখনো না। প্রশ্ন হলো, এই তিরাশি হাজার মানুষ হঠাৎ একদিনেই আঠারো বছরে পা দিল, নাকি সবাই একই দিনে ঠিকানা বদল করলো? না, তাহলে কি হলো? দেশের অন্যান্য রাজ্যের অভিজ্ঞতা বলছে বিহার, মহারাষ্ট্র, সেখানেও ঠিক ভোটের আগে এভাবেই হঠাৎ করে ফর্ম সিক্সের বন্যা দেখা গিয়েছিল। পরে কি হয়েছিল? সন্দেহজনক নাম, ভুয়ো ঠিকানা, বাইরের রাজ্যের লোক, একাধিক জায়গায় নাম, সব ধরা পড়েছে ভোটের পর। ভোটার লিস্ট হচ্ছে গণতন্ত্রের মেরুদণ্ড। আপনি যদি আসল ভোটার হয়ে বাদ পড়েন আর কাগজ কলমে তৈরি ভোটার ঢুকে পড়ে, তাহলে ভোটটা কার হয়? এই খেলাটা খুব সূক্ষ্ম। কেন বড় কোনো বড় শব্দ নেই, কোনো মারধর নেই, কোনো হইচই নেই, শুধু কাগজ কলমে গণতন্ত্রে বদলে ফেলা। কিন্তু মিডিয়া কেন চুপ? সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন এটা, যদি এটা এত বড় বিষয় হয় তাহলে প্রাইম টাইমে এটা নেই কেন? কেন আমরা দেখি অপ্রয়োজনীয় বিতর্ক, অকারণে উত্তেজনা, কিন্তু ভোটার লিস্ট নিয়ে নীরবতা? কারণ ভোটার লিস্ট ঠিক থাকলে অনেক হিসেব এলোমেলো হয়ে যায়। তাহলে এখন সাধারণ মানুষের করণীয় বা আপনি কি করবেন? প্রথমেই নিজের নাম ভোটার লিস্টে আছে কিনা চেক করুন, পরিবারের সবার নাম মিলিয়ে দেখুন, হঠাৎ অচেনা নাম দেখলে প্রশ্ন তুলুন। চুপ থাকবেন না, কারণ ভোট দেওয়ার অধিকার হারানো সবচাইতে বড় নীরব নির্যাতন। একদিনে তিরাশি হাজার Form Six কেবল একটা সংখ্যা নয়, এটা একটা সংকেত। প্রশ্ন হলো, আমরা কি সেটা শুনছি, নাকি ভোটের দিন এসে আবার বলবো আগে বুঝিনি? ভাবুন, প্রশ্ন করুন, কারণ গণতন্ত্র চুপ চুপ থাকা মানুষ দিয়ে নয়, সচেতন মানুষ দিয়েই বাঁচে। ধন্যবাদ।